আসসালামু আলাইকুম। আবার চলে আসছে আপনাদের সেই বিখ্যাত
কিন্তু কিন্তু
ফরেস্ট দেখানোর জন্য।
স্বাস্থ্যবাদীরা হয় আর হৃদয়
অনেকে হয়তো এই বটগাছ পর্যন্ত আসছেন। আমি প্রথম ফার্স্ট টাইম বটগাছ পর্যন্ত আসছি, আর আগে আরও অন্য বিভিন্ন জায়গায় দেখাইছি। তো ঝাউবন সহ এখানে বিভিন্ন প্রকৃতি আছে যেগুলো আপনারা অনেক পছন্দ করেন, সেজন্য আবার অনেকদিন পরে আপনাদের আমাদের ফরেস্টে নিয়ে আসছি। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, সেগুলো দেখে আপনারা মুগ্ধ হবেন। আর বিশেষ করে আজকে ছুটির দিন ছিল, তো এগুলো নতুন করে লাগানো 5-7 বছর হয়েছে আর কি। আর ঝাউবনের কথা কি বলবো, এটা প্রকৃতির অন্যরকম একটা ছোঁয়া, যেখানে এটা লাগাবেন সেখানে সৌন্দর্য বৃদ্ধি করবে। আর নদীর পাশ হলে তো অন্যরকম কথা। তো যে কেউ এখান থেকে আসে ঘুরে যাইতে পারেন। আমরা মূলত রাসেল ভাই সহ অনেকে এডিট করার জন্য এখানে ভিডিও আসছি আর কি। আপনারা পরিচিত যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারাও এখানে আসতে পারেন। গাছগুলো একদম খুব বড় হয়নি, আবার ছোটও হয়নি, মোটামুটি ঠিক আছে। সব মিলে একটা অসাধারণ জায়গায় আছি বলা যায়। তো গ্রাম সহ বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখেন। আর পিছনে আলু ক্ষেত আছে। মন চাইলে এখান থেকে নদীর প্রকৃতিও নিতে পারবেন। আর এখানকার সবচেয়ে বেশি সৌন্দর্যটা বৃদ্ধি করছে আমাদের এই শিমুল গাছটি, যা নদীর ওই পার থেকে দেখা যায়।
কিছু মানুষের স্বাস্থ্য হাসিল হলে, কিছু মানুষের স্বাস্থ্য হাসিল হলে পরে দূর দূর।
তো পরিচিতর মধ্যে এখানে কে কে আসছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর সব গাছের নাম জানি না, এখানে নতুন নতুন বিভিন্ন প্রজাতির গাছ আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে সব ধরনের ভিডিও করতে পারবেন, একদম লোকজন তেমন একটা আসে না, কিন্তু অত্যন্ত কাছে, ব্রিজ পার থেকে 5 টাকা ভাড়া দিলে এখানে আসতে পারবেন বা হেঁটেও আসতে পারবেন। হেঁটে আসলে সবচেয়ে ভালো হয়। তো আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এতক্ষণ ধরে যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও পাইতে অবশ্যই আমার ভিডিওতে একটা শেয়ার দেন। আসসালামু আলাইকুম।